আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক বিশেষ নামের বিশেষ ফজিলত আল মুকাদ্দিমু। আল মুকাদ্দিমু অর্থ হচ্ছে অগ্রগামী। হ্যাঁ, এটা পাঠের কি বিশেষ ফজিলত রয়েছে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রাম, হ্যাঁ, এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, ওটার লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ নেই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। তো আল মুকাদ্দিমু, যে ব্যক্তি যুদ্ধের সময় অধিক হারে ঝগড়ার সময় যদি কোথাও লড়াই হয়, কোনো ব্যক্তি যদি এটা পাঠ করে অথবা এটা লিখে নিজের সাথে রাখে, অনেক সময় মিছিল টিছিল হয়, তখনও যদি রাখে, আল্লাহ তাআলা তাকে সামনে অগ্রসর হওয়ার ক্ষমতা দান করবেন এবং শত্রুদের থেকে নিরাপত্তা লাভ করবেন। সামনে যেতে চায় না কেউ, নিরাপত্তা সবাই চায়। ইনশাআল্লাহ আল্লাহ পাকের এই বিশেষ নামের বিশেষ ফজিলত রয়েছে। হুম দুনিয়ার দিক থেকেও কেউ যদি ধনী, সচ্ছল, ধনবান হতে চায়, তার জন্য এই আমলটা জরুরি। প্রতিদিন হ্যাঁ যদি শত্রুদের কাছে যাওয়ার আগে বেশি বেশি পরিমাণের পরে আল্লাহ পাক তাকে নিরাপদ রাখবেন। লিখলে অবশ্যই একটা কাগজের মধ্যে আপনি লিখবেন এবং মেশক, আম্বর, জাফরান, কালি কালি কলম টলম কাগজ টাগজ এখান থেকে আছে নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। Zero one eight nine six four two six four nine four দোকানদারের নাম্বার। যাই হোক, আল্লাহ পাক তাকে অগ্রসর হওয়ার ক্ষমতা দান করবেন এবং শত্রুদের থেকে নিরাপদ রাখবেন। যে ব্যক্তি সর্বদা এটা পাঠ করবে, হ্যাঁ, সে আল্লাহর অনুগত হয়ে যাবে, তার মন আর কখনো খারাপ কাজ করতে চাইবে না। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।